বন্ধুরা এই যে রাস্তাটি গিয়েছে দু মিনিট গেলে ষোলো ফুট পিজি রাস্তা ওখান থেকে পাঁচ মিনিট গেলে পিয়ালি রেলওয়ে স্টেশন আর এই যে রাস্তাটি গিয়েছে এটি সোজা দশ মিনিট গেলে চম্পাহাটি রেলওয়ে স্টেশন আর এটি পিয়ালি স্টেশন যাওয়ার শর্টকাট রাস্তা তো বন্ধুরা সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি ইলেকট্রিক পোস্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা আর এটি ছ ফুটের রাস্তা রয়েছে এটি সোজা গিয়ে প্লটের সঙ্গে যুক্ত হয়েছে একটু দেখবেন বন্ধুরা খুব সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি বিক্রয় হবে একটু দেখবেন হাইলাইন জমি একদমই মাটি ফেলতে লাগবে না বন্ধুরা একটু দেখে নেবেন তো বন্ধুরা এবার জায়গার সীমানাটা তো আমাদের দেখিয়ে দিই এই দেওয়াল থেকে আর ওই দেওয়ালের খানা পর্যন্ত চওড়া রয়েছে প্রায় একশো দশ কুড়ি ফুট মতন আর লম্বায় রয়েছে তো দেড়শো ফুট মতো পুরো চার কোনা জমি এখান থেকে আপনারা কেটে কেটে দু কাটা তিন কাটা পাঁচ কাটা নিতে পারেন কোনো সমস্যা হবে না জমির পজিশানে বন্ধুরা ইলেকট্রিক লাইন রয়েছে টাইম কলে লাইন রয়েছে এখানে কোনো প্রবলেম হবে না বন্ধুরা এখানে পার্টি পলিটিক্সের কোনো প্রবলেম নেই মস্তানে কোনো প্রবলেম নেই দু কাটা এক কাটা পাঁচ কাটা কিনে ঘর বাঁধতে পারেন বন্ধুরা তো বন্ধুরা চারদিকের পরিবেশটা একটু ভালো করে দেখে নেবেন কত সুন্দর পরিবেশের মধ্যে এই জায়গাটি রয়েছে আশেপাশে সব মানুষই দু কাটা পাঁচ কাটা কিনে বসত বাড়ি করে রয়েছে একটু ভালো করে দেখবেন বন্ধুরা খুব সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি কোনো প্রবলেম হবে না তো বন্ধুরা যেতে যেতে একটি কথা বলে দিই বন্ধুরা এটি দক্ষিণ চব্বিশ পরগনা বাদাইপুর থানার অন্তর্গত মৌজা সৌগহালিয়া এটি পিয়ালি নামক একটি জায়গায় অবস্থিত তো বন্ধুরা এখানে জায়গা নিলে আপনারা সুবিধা বলতে কী পাবেন এখানে জায়গা নিলে বন্ধুরা আমরা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে স্কুল কলেজ মাছ বাজার সবজি বাজার এটিএম ব্যাঙ্ক হসপিটাল সব কিছুই পেয়ে যাবেন বন্ধুরা তো বন্ধুরা এটি খুব সুন্দর মনোরম হিন্দু পরিবেশের মধ্যে এই জমিটি অবস্থিত বন্ধুরা জমির পেপাস অল কমপ্লিট একই মালিকের জমি একই মালিকের রেকর্ড তো বন্ধুরা আপনারা আসুন দেখে যান জমিটি নেওয়া না নেওয়া আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো বন্ধুরা দেখতে তার জন্য কোনো প্রকারের চার্জ বা এক্সট্রা পয়সা নেওয়া হয় না তো বন্ধুরা আপনারা যদি দেখতে আসেন শিয়ালদা জংশন হইতে ক্যানিং লোকাল ধরে পিয়ালি রেল স্টেশনে নামবেন টোটো বা অটো ধরে সাত মিনিটের মধ্যে এখানে চলে আসবেন বন্ধুরা খুব সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি অবস্থিত বন্ধুরা তো বন্ধুরা এই জমিটি বিক্রয়ের করার জন্য মালিকপক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও একটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ বন্ধুরা